আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, এই যে বর্তমান বাংলাদেশের একজন সরকার ডক্টর ইউনূস, একে অনেকে বলে সুদখোর, অনেকে বলে সুদি, অনেকে বলে সুদ ব্যবসায়ী। আচ্ছা, এই লোকটা যে এখন বাংলাদেশের সরকার, এখন এই লোকটা কি আসলে দেশটা কেমন চালাইতেছে, বা আপনার দৃষ্টিতে এই লোকটা আসলে কেমন, ভালো না খারাপ?
বর্তমানে যতটুক দেখি অতটুকুই ভালো দেখি। যারা সুদখোর বা এটা সেটা বলে, আমিও শুনি। তো শোনার ভিতরে এটাও শুনি যে সারা বিশ্বে হ্যাঁ নাকি কি গোল্ডিং পাইছে, তাইলে হ্যাঁ একটা ভালো লোক, নয়তো এটা পাইব কি লাগে, এতটুকু বুঝি।
আচ্ছা, এখন সে যে দেশ চালাইতে আছে, এটা কি সেই আওয়ামী লীগ যে 17 বছর চালাইছে, স্বৈরাচারী শেখ হাসিনা, চুন্নি মহিলা, এই চুন্নি মহিলার চাইতে কি দেশ ভালো চালাইতেছে নাকি খারাপ চালাইতেছে?
আলহামদুলিল্লাহ, অনেকই ভালো চালাইতেছে, অনেকই ভালো চালাইতেছে। কারণ যেটা গরিব খাইয়া বাঁচে, এটা মানে পানির দামে আমরা পাইতেছে। আর পানির দামে আগামীতে যদি থাকে, তাইলে আমরা আরও ভালো কমা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে বিগত সরকারের আমলে যে যত সরকারি জিনিসপাতি দেওয়া হয়েছে, সে সময় কি আপনারা সেই সরকারি জিনিসপাতি কি কোনো সময় পাইছেন?
না, আমরা চোখেই দেখি নাই। হ্যাঁ গো দলের মানুষেরা হেরা ডাকিয়া খুঁজা, মানে হেরাই বেশি গরিব। এই নেতাগর থেকে গরিব আর কেউ হইতে পারে না। হ্যাঁ গো তো পেট ভরে নাই, আমগরে বিষয় পাইব কোন সময়? আমগরে কেউ কিছু দেয় নাই, বা আমরা সাধারণ মানুষ পাই না। হ্যাঁ গো দলের মানুষেরাই খাইয়া পেট ভরছে, হেরাই ভালো।
আর এখন যে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার, এরাও কিছু কিছু জিনিসপত্র দিতেছে, কিন্তু সেটাও বিএনপির হাত ধরে দেওয়া হচ্ছে। এখন কি আপনি পাচ্ছেন নাকি এখানেও সেই বৈষম্যের শিকার হচ্ছেন?
ওইটাই একই পাল্লা।
একই।
একই।
মানে সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এখন পর্যন্ত রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন হয় না। আপনার ভাষ্যমতে আমরা বুঝতে পারলাম যে এখন পর্যন্ত সেই একই সিস্টেমে চলতেছে।
হয় নাই।
অতএব রাষ্ট্র সংস্কার করা অত্যন্ত জরুরি।
জরুরি।
নির্বাচন নয়, রাষ্ট্র সংস্কার চাই।
চাই।
এটা আপনার দাবি নাকি?
জি।
ধন্যবাদ খালা আপনাকে।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।